তারই আজকে শুভ উদ্বোধন করছেন আরামবাগের।
ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার যে কার্যালয়, আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। দীর্ঘদিন ধরে দৌলতপুরের একটি ছোট্ট কুড়ে ঘরে যে কার্যালয়ের মাধ্যম দিয়ে রাজনৈতিকভাবে বিজেপির উত্থান এবং দিনের পর দিনের লড়াই, তারপর তিল তিল করে তারা আরামবাগ যে বিধানসভা, আরামবাগ মহকুমার যে চারটি বিধানসভা, সেই চারটি বিধানসভায় তারা বিধানসভা দখল করেন এবং ধীরে ধীরে তারপর আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কার্যালয়, এই কার্যালয়ের আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। সারি দিয়ে মেয়েরা দাঁড়িয়ে আছেন। এখানকার যারা বিজেপি দলীয় যারা কার্যকর্তা বিভিন্ন জায়গা থেকে, আমরা একভাবে এখান থেকে দেখাতে শুরু করছি। এনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আপনারা কত দূর থেকে এসেছেন?
কামারপুকুর থেকে।
কামারপুকুর। আপনি?
আমি হরিপাল।
হরিপাল। কত দূর থেকে?
আমি পুরশুড়া।
পুরশুড়া,
গোঘাট।
গোঘাট,
আমি চন্দ্রকোনা।
চন্দ্রকোনা, আরামবাগ, হরিপাল,
আমি হরিপাল। গোঘাট।
গোঘাট, পশ্চিম মানে গোঘাট, পুরশুড়া বিধানসভার যে পশ্চিমপাড়া, গোঘাট বিধানসভা, খানাকুল থেকে।
পশ্চিমপাড়া। না, পুরশুড়া বিধানসভা। গোঘাট বিধানসভা। খানাকুল। খানাকুল। আমি বলবো নাকি?
কোত্থেকে আসছেন?
আরামবাগ বিধানসভা।
আরামবাগ বিধানসভা থেকে।
খানাকুল বিধানসভা।
খানাকুল,
কলেজ তারকেশ্বর বিধানসভা।
তারকেশ্বর। আমরা দেখতে পাচ্ছি আরামবাগ লোকসভার যে সাতটা বিধানসভা থেকেই, কোত্থেকে আসছেন? খানাকুল থেকে। দিদি?
খানাকুল বিধানসভা।
খানাকুল। হরিপাল থেকে।
হরিপাল।
কোত্থেকে আসছেন?
গৌরহাটি থেকে।
গৌরহাটি। জোরে।
গৌরহাটি।
দিদি কোত্থেকে আসছেন?
গোঘাট। পশ্চিমপাড়া।
কোত্থেকে?
মাঝপুর থেকে আসছি।
মাঝপুর থেকে। কোত্থেকে আসছেন?
হ্যালো।
কত দূর থেকে?
পুরশুড়া। চন্দ্রকোনা।
আমরা দেখ দেখতেই পাচ্ছি যে আরামবাগ লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা, সাতটি বিধানসভা থেকেই অসংখ্য কার্যকর্তা এবং অসংখ্য মহিলা সদস্য আজকে এসেছেন। দেখতে পাওয়া যাচ্ছে ফুলে ফুলে সাজানো হয়েছে গেট। নবনির্মিত যে বিজেপির যে কার্যালয়, সেই আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়, তার আজকে আর কিছু পরেই উদ্বোধন হবে। উপস্থিত আছেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যিনি সভাপতি বিমান ঘোষ, উপস্থিত আছেন আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ, বাকি আরও যারা বিভিন্ন পদাধিকারী তারা সকলেই উপস্থিত আছেন।
এখানে হবে আর ওখানটা তো হবে না।
না না, এক জায়গাতেই। হ্যাঁ হ্যাঁ,
ওখানটাতে তাহলে কি ওটা ঢুকে যাওয়ার জন্য?
হ্যাঁ, ওখানটা একটু দেখাতে হবে না, এই ফিতে দু জায়গায় কাটলে ইয়ে আলাদা আলাদা যাবে, বাঘ করলে এটা আলাদা যাবে।
কত দূর থেকে আসছেন? আরামবাগ। আপনি?
পুরশুড়া।
খানাকুল। দিদি কত দূর থেকে আসছেন?
আমি রাধাবল্লভপুর, খানাকুল।
খানাকুল রাধাবল্লভপুর। আপনি?
আমি চন্দ্রকোনা পাঁচ নম্বর।
আচ্ছা, এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে, আচ্ছা দিদি, লড়াইটা আর মাত্র কটা দিন আপনাদের হাতে আরামবাগ লোকসভা কেন্দ্রে। আপনারা বলবেনই আপনারা একশো শতাংশ জয়ী হবেন, বলবেন আপনারা, আমি জানি বলবেন তো।
অবশ্যই বলবো। আর সব থেকে বড় লড়াইটা তো সেইভাবেই দিয়েছি, বা এখনো পর্যন্ত যে কটা দিন বাকি আছে আমরা সেইভাবেই লড়াইটা দিচ্ছি, দেবো, আমরা সেইভাবে প্রস্তুত।
তো লড়াইটাকে কিভাবে করবেন? যদি প্রতিরোধ আসে,
সেই তো প্রতিরোধকে তো পরিষ্কার করতেই হবে।
এই সবাই ফুল ফেলবে, লাস্টে যাওয়ার সময় ফুল পরিষ্কার করে দিয়ে যাবে।
দলীয় কর্মীদের যদি আটকে রাখা হয় বা দলীয় সমর্থকদের যদি বাড়ি থেকে বেরোতে, মানে এখন থেকে যেখানে অনেক জায়গা থেকে নিদান আসছে যে তারা অনেকেই বলছেন যে তাদেরকে বলা হচ্ছে যে কোনো কিছু করতে হবে না, শুধু ভোটের দিনটা তোমরা বাড়ি থেকে বেরোবে না, এইরকম অনেকেই জানাচ্ছেন।
প্রেশার করছে, সেক্ষেত্রে আমরা তো যাচ্ছি প্রত্যেকটা বুথেই, আমাদের সব কার্যকর্তারা সেইভাবেই, আমাদের ইনস্ট্রাকশন সেইভাবেই দেওয়া আছে, এবং যে বুথগুলো সেন্সিটিভ সেগুলো আমরা আরো ভালোভাবে নজর রাখছি।
সেক্ষেত্রে
আমরা ওই যে জিতে যাবোই সেই হাওয়াটাকেই রেখে দিয়ে আমরা কাজ করছি না। আমরা কিন্তু কাজ, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত আমাদের প্রচার, আমাদের প্রার্থী প্রচার, বা আমরা যারা আছি কার্যকর্তারা যেভাবে যে যার জায়গায়, যে যার এলাকায়, যে যার বিধানসভায় প্রচার সেইভাবে করা হচ্ছে।
অনেক ধন্যবাদ। দাদা, আপনি যেহেতু প্রার্থী, ইতিমধ্যে সাতটা বিধানসভাতেই আপনার প্রচারের কাজ পুরোদমে চলছে। কি মনে হয় যে বিরোধী দলকে তাদের যে প্রচার, এই অবস্থাতে কতটা আপনারা মনে করছেন যে আদৌ লড়াইটা কতটা শক্ত?
আমি আমার দলের সংগঠনটাই দেখছি, বিরোধী কী করছে না করছে সেটা আমি অত গুরুত্ব দিচ্ছি না, কারণ আমাদের দলের কার্যকর্তারা খুব অ্যাক্টিভ, খুব উৎসাহিত, জনগণ তাদের পাশে আছে, সেই শক্তি নিয়ে আমরা আগাচ্ছি।
দীর্ঘদিন ধরে একদম পল্লীশ্রীর কাছে একটি ঝিটে বেড়া ঘরের মতো একটা ঘরে আপনাদের দীর্ঘদিন থেকে আপনারা বিজেপির কার্যালয় হিসেবে রেখে সেই জায়গা থেকে আপনারা লড়াই করেছেন। তারপর তিল তিল করে আরামবাগ মহকুমার চারটে বিধানসভা আপনাদের হাতে, এরপর একেবারে অনেক বড় বলা যায় যে রীতিমতো বড় আকারে আপনাদের কার্যালয় তৈরি হয়েছে, যার আর কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে। এই যে উত্তরণটা কি চোখে দেখছেন?
দেখুন, স্বাধীনতার পর কংগ্রেস কংগ্রেস রাজত্ব করেছে। সে রাজত্বকালে ভারতবর্ষের অনেক কিছু মানে উন্নতি হয়নি। তিনশো সত্তর ধারাতে গেল সব কিছুই এক এক বিলোপ হচ্ছে। হ্যাঁ, তালাক তালাক পদ্ধতি সেও বিলোপ হচ্ছে। এবং মানুষ দেখছে মোদী সরকার চোখে চোখ রেখে আন্তর্জাতিক স্তরে যেভাবে লড়াই করে যাচ্ছে, মানুষ কিন্তু আকৃষ্ট হচ্ছে। এবং জনমুখী প্রকল্প যেসব মোদী সরকার নিয়ে আসছে, তাতে করে মানুষ খুব আনন্দিত মোদী সরকারকে পাওয়ার জন্য। মোদী সরকার তার জন্য খুব।
এসে গেছে বাদ্যযন্ত্র সহকারে আজকে উদ্বোধন হবে।
মাস্টার যাবেন ওখানে দাঁড়ান।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় মাস্টারমশাই অরূপ দিগার, জেলা সভাপতি এবং সাংগঠনিক জেলার কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছেন, কারণ আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছে, কর্মীদের কাছে অত্যন্ত আনন্দের মুহূর্ত যে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের কার্যালয়ের আজকে শুভ সূচনা করতে চলেছে। এখন এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনী কার্যালয়ের শুভ সূচনা করবেন মাননীয় জেলা সভাপতি এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মহাশয়।
বাজানো বাজাতে ভালো বাজানো।
বাজাও বাজাও বাজাও।
না,
রেডি, লোগো নামা, লোগো নামা, লোগো নামা, নামা না রে লোগোটা একটু।
লোকটা নামাও তো, অরূপ একটু নামাবে? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমি নেই নেই একটু বিষয়টা এখানে বলুন না।
দীর্ঘদিনের আপনাদের লড়াই, পল্লীশ্রীতে ছোট্ট একটা ঘরের মধ্যে দিয়ে আপনাদের লড়াই শুরু হয়েছিল, আজকে সেই জায়গায় ইমারত আজকে আপনারা তৈরি করতে পেরেছেন। এই যে মানে দিনের পর দিনের যে লড়াইটা, তারপর আজকে যে আপনাদের মাথার উপর একটা আচ্ছাদন, একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে আমরা লড়াই করেছি, তখন একটা ঝুপড়ি ঘরের মধ্যে ছোট্ট পার্টি অফিস, রাস্তায় দাঁড়িয়ে বলতে পারেন, আমরা লোকসভা নির্বাচনে লড়াই করেছিলাম। আমাদের সংগ্রামী আরামবাগ সাংগঠনিক জেলার কার্যকর্তারা তারা লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কেউ খুন হয়ে গেছে, কেউ সারা জীবন পঙ্গু হয়ে গেছে, কেউ জেল খেটেছে, প্রচুর অত্যাচার সহ্য করেছে। আজকে তাদেরই সেই বলিদানের ফসল হিসাবে আজকে আমাদের কাছে এত সুন্দর একটা পার্টি অফিস আমরা পেয়েছি। এর জন্য রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যারা জেলার কার্যকর্তা, যারা ত্যাগের মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছেছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তারা তাদের লড়াইয়ের ফসলই আজকে এটা। আজকে আমরা আরামবাগ লোকসভার যে আমাদের নির্বাচনী কার্যালয়, সেটা আরামবাগ পার্টি অফিসটাকে আমরা উদ্বোধন করলাম। পার্টি অফিস এখন উদ্বোধন হয়নি। পার্টি অফিস উদ্বোধন করার জন্য সর্বভারতীয় নেতৃত্ব কেউ না কেউ থাকবে, তখন উদ্বোধন হবে, সেটা একটু দেরি আছে। আপাতত নির্বাচনী কার্যালয় হিসাবে এটা আমরা ব্যবহার করব, তারপরে পার্টি অফিস হিসাবে এটা চিহ্নিত হবে। আমাদের সঙ্গে আমাদের লোকসভার প্রার্থী সম্মানীয় অরূপ দা, আরামবাগ বিধানসভার লোকপ্রিয় বিধায়ক মধুসূদন দা সহ বাকি অনেক কার্যকর্তা আমাদের এখানে উপস্থিত আছে। ধন্যবাদ।
এখানে কি কি অ্যাকোমোডেশন রাখছেন? সভাকক্ষ থাকছে?
দেখেছেন পার্টি অফিসে এখানে একদম বড় meeting hall, conference hall, social media, I T, বিভিন্ন ডিপার্টমেন্টের রুম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের রুম, আমাদের লোকসভার ক্যান্ডিডেট একটা রুমে থাকবে, সেই রুম, সমস্ত ব্যবস্থা আমাদের এই রুম আছে। Thank you.
আপনি যদি একটু কিছু বলেন।
আমরা একই জিনিস আজকে ছোট্ট ছোট্ট জিটেবেড়া ঘর থেকে যেটা বলছেন, আমাদের মোদী সরকারের বা বিজেপি সরকারের জনমুখী প্রকল্পে মানুষ আজ আকৃষ্ট এবং খুব উৎফুল্ল। যত দিন যাচ্ছে মানুষ বুঝতে পারছে দেশের জন্য কে চিন্তা করছে, দেশের কে শ্রীবৃদ্ধি ঘটাচ্ছে। আজকে কংগ্রেস দেশটাকে আস্তে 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 ঘুণ ধরিয়ে দিয়েছিল, সেই জায়গা থেকে বিজেপি সরকার একটা মজবুত জায়গায় এনেছে। সেই জায়গা থেকে আর দেশের দেনা নেই, একটা জায়গায় এনেছে। বিদেশি শত্রু চোখে চোখ রেখে মোকাবেলা করছে, এত কিছু, এবং আমাদের ভারতবাসী সুরক্ষিতভাবে আছে। তাই আজকে দেশের মানুষ বিজেপির প্রতি আকৃষ্ট। এর জন্যই আজকে আস্তে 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 আমাদের প্রয়োজনার্থে এই বিল্ডিং করা হয়েছে, কারণ আমাদের প্রচুর হ্যাঁ মানে কার্যকর্তারা আছে, আমাদের প্রয়োজন আছে, এটা প্রয়োজনের জন্যই এই মহিরু তৈরি করেছেন, কার্য মানে কার্যকর্তারাই করেছেন, তাদের কঠোর পরিশ্রমের ফল।
ধন্যবাদ।
মধুসূদন বাবু কি বলবেন?
দেখুন, দল যেভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানে কার্যালয় না থাকলে দলীয় কর্মীদের প্রমুখ সমস্যা হচ্ছিল, প্রভূত সমস্যা হচ্ছিল। সেই জায়গায় রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে জেলা নেতৃত্ব ভাবাতে পেরেছেন যে আমাদের একটা কার্যালয় প্রয়োজন। কারণ ওই পল্লীশ্রীতে দু হাজার চোদ্দো সালে লোকসভা লড়া হয়েছে, আমি প্রার্থী ছিলাম। দু হাজার উনিশ সালে লোকসভা লড়া হয়েছে। এটা যে সম্ভব হচ্ছিল না সেটা জেলা নেতৃত্ব রাজ্যকে এবং কেন্দ্রকে ভাবাতে সক্ষম হয়েছেন, যার জন্যই আজকে আমরা এই রকম একটি কার্যালয় উপহার দিতে পারছি। সেই সমস্ত কর্মী কার্যকর্তারা যারা ভারতীয় জনতা পার্টির জন্য অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে ভারতীয় জনতা পার্টিকে এই জায়গায় নিয়ে এসেছেন, তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
আর ভিতরে যাবো না তো, দিবাংলা না চেষ্টা করা হয়ে গেছে।
আর না না, ভিতরে নয়, ডি বায়না যেতে হবে, ডি বায়না না।
আচ্ছা, একবার একবার ঢুকতে একবার ঢুকতে।